Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজও দেখো সকালবেলা টিফিন করছি ছেলের জন্য। আজ টিফিনে দেবো হচ্ছে ভেন্ডি ভাজা আর হচ্ছে রুটি। তো রুটির উপরে হালকা একটু তেল অথবা মাঝে মাঝে ঘি করে দিই উপর দিয়ে। বাবু আবার ঘি দিলে বেশি পছন্দ করে না, তো ওকে না জানিয়ে কোনো কোনো দিন দিয়ে দিই। তো স্কুলে যায় তো ছেলেপেলের সঙ্গে ঠিক খেয়ে নেয়। আর ভেন্ডি ভাজা দিলে খেতে একটু সুবিধা হয়, আর ঝোল টাইপের কোনো খাবার দিলে টিফিন বক্সটায় মানে কি বলো তো ওর অসুবিধা হয়, বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে দেয়, এখন ওইভাবে সামলাতে পারে না। তো যাই হোক, তার সঙ্গে কিছু চকোস দিয়ে দিলাম। বাচ্চা ছেলে তো এগুলো খাওয়ার পরে একটুখানি ওইটা খাবে, ওর মনটা বেশ ভালো লাগবে। তো বেশি দিই না, হালকা কিছু দিই, কোনো দিন দুটো বিস্কিট দিই, কোনো দিন অ্যাপেল দিই, এর সঙ্গে এরকম করে দিই আর কি। আর দেখো স্কুল তো ছুটি হয় সেই কখন, সেই 1:22-এ ছুটি হয়, তো অনেক কষ্ট হয় ওরও। তারপর ছেলে স্কুলে চলে যাওয়ার পর আমি নিজের জন্য একটু মেথি জল গরম করে ভালো করে ফুটিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে দিই, তারপর জলের থেকে ওই কালারটা আস্তে আস্তে বেরোয়, তারপর ওটা খেয়ে নিই। সকালবেলা আমার এইসব খেতে ভীষণ ভালো লাগে। তো আস্তে আস্তে চায়ের নেশাটা ভেবেছি একটু কমিয়ে দেবো, তবে যতবারই বলি না কেন ততবারই মানে চায়ের জন্য আরও বেশি পাগল হয়ে যাই আমি। তো যাই হোক, আর এদিকে দেখো বাবুকে ছাড়তে যাচ্ছে তোমাদের দাদা ভাই। আর বাইরে প্রচুর আজকে কেমন জানো তো ভ্যাবসা টাইপের গরম পড়েছে। তো যাই হোক, এবার ঘরে এসে আমার কাজকর্মগুলো আমি একটু করে নিই জলটা খেয়ে। তো প্রথমে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ কি বলতো বিছানা না গোছানো থাকলে তো আর ভালো লাগে না না। সর্বপ্রথমে কাজ হচ্ছে বিছানা গোছানো, তারপর বাকি কাজগুলো। কিন্তু সকালবেলা উঠেই এত তাড়া থাকে, ছেলেকে টিফিন বানানো দেওয়ানো থাকে, ওই কারণে আর সকালবেলা বিছানা না উঠে মানে না তুলে আমি উঠে মানে সোজা রান্না করে চলে যাই। তারপরে একটু ফ্রেশ হয়ে তারপরে বাকি কাজগুলো করি। তো যাই হোক বন্ধুরা, আর এইদিকেও দেখো প্রতিদিন তো সেই আমার একই কাজ, এই ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট, আমার খুব বিরক্ত লাগে। শীতের দিনে তো আরও ভারী ব্ল্যাঙ্কেট।
তো যাই হোক, এইগুলো বিছানাটা গুছিয়ে এবার ভেবেছি সকালবেলা আজকে ছেলেটাও চলে গেল যখন স্কুলে, সকালবেলা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করি, ঘরটা গুছাই। তাহলে কী হবে কি বলো তো, সারাদিনের একটা মানে এক্সট্রা কাজ থাকবে না আর। ঘুম থেকে উঠে ওই জন্য টিফিন বানিয়ে বিছানা ঝেড়ে এবার ঘর বাড়ি একটু গুছিয়ে নেব, তারপরে ঘর ঝাড়ু পোছা করে তারপরে একবারে স্নান করে রান্না করব, তাহলে বেশ সুবিধা হবে, কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে থাকলে বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমাদের মেয়েদের সংসার একটা হচ্ছে মায়ার জায়গা, যেখান থেকে আমরা কোথাও বেরোতে পারি না। আস্তে আস্তে একটু একটু করে এতটা ভালোবাসি, যতটা বয়স হয় তখন মনে হয় ঘরে কোথায় কি নষ্ট হলো, কি নোংরা হলো, কোথায় কি পরিষ্কার করতে হবে, এটাই মাথায় থাকে, তাই না? তো টিভিটা পরিষ্কার করে তারপরে এইদিকে দেখো ফ্রিজটা একটুখানি উপর দিয়ে পরিষ্কার করলাম, ভিতরেরটা ডিপ ফ্রিজ মানে ডিপ ক্লিনিং করলাম না আজকে আর, কারণ সকালবেলা তো এখন আর অত টাইম নেই, আর ওটা তো সপ্তাহে একদিনই করি, লেবু জল দিয়ে ভিতরে। তো যাই হোক, আর এইটা আমি একটু কমই লাগাই স্প্রেটা, তো একটু হালকা হালকা করে দিই, বেশি দিই না। অনেক সময় অনেকে বলে বেশি দিলে নাকি ওতে ক্ষতি হয়, তো জানি না, তোমরা কিন্তু আমাকে জানাবে ক্ষতি হয় কি না। তবে শোকেস আলমারিতে আরও বেশি কম দিই, ফ্রিজে তাও একটু দেওয়া হয়, কিন্তু শোকেস আলমারিতে একটু কমই দেওয়া হয়। যেহেতু ওপেন রান্নাঘর, ফ্রিজটা একটু পরিষ্কার মানে না করলে না নোংরাটা বেশি তেল চিটচিটে থাকে বেশি, ওই জন্য পরিষ্কার রাখাটা বেশি জরুরি। আর এই ফ্রিজটা আমার খুবই প্রিয় জানো তো, মানে অনেক দিনের ইচ্ছে ছিল এরকম ফ্রিজ কেনার, তো ওই জন্য এই ফ্রিজটা যদি একটুখানি এদিক ওদিক নোংরা হয় না, সেটা পরিষ্কার না করলে আমার ভালো লাগে না। সংসারে প্রত্যেকটা জিনিসই আমার মায়ায় একটা মানে কি বলতো একটা ভালোবাসা আমাদের মেয়েদের। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আস্তে আস্তে সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করছি। ফ্রিজটা পরিষ্কার করার পরে ভেবেছি শোকেস আলমারিটা পরিষ্কার আছে, তবু একটু হালকা একটু হাত বুলিয়ে দিই, তাহলে বেশ ওটাও বেশ সুন্দর লাগবে দেখতে। আর সকালবেলা উঠেই যদি পরিষ্কার পরিচ্ছন্নতা, ঘর বাড়ি ঝাড়ু পোছা সব কিছু কমপ্লিট হয়ে যায় না, মনটাও বেশ চকচকে থাকে, সারাদিন বেশ ফুল এনার্জি ফুর্তি এরকম থাকে, সমস্ত কাজে মন লাগে। যেদিকে তাকাবো সেদিকে দেখে যদি সুন্দর থাকে দেখতে, জিনিসগুলো সুন্দরভাবে গুছানো পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিপাটিভাবে থাকে, তাহলে দেখবে মানুষের যদি মন খারাপ হয়, শরীর খারাপ হয়, যাই হোক না কেন, তার শরীরের অনেকটা অংশ মানে অনেকটা মেন্টালিটি মানসিকতা সব কিছু একটু ভালো হয়ে যাবে। তো তার জন্য এটাই আমার করা হয়। আর সকালবেলা করলে আমার নিজেরও বেশ ভালো হয়। দেখো বাইরে তো আর হাঁটতে যাই না, এক্সারসাইজও করি না, এমনিতেই হেলদি হয়ে যাচ্ছি ওয়াইটিতে এসে বসে বসে ওয়াইটি করে করে, বাইরে বেরোনো যাচ্ছে না, এত চাপ থেকে যারা আমরা ওয়াইটি করি তারা তো জানি। তো একটুখানি সকালবেলা উঠে আমার মনে হয় এই কাজগুলো করলে আমাদের এক্সারসাইজের মতো একবার এই ঘর একবার ওই ঘর, এটা করতে করতে কিন্তু টাইমটাও কেটে যায়, ঘর বাড়িও পরিষ্কার হয়, শরীরের এক্সারসাইজও হয়ে যায়। আমার তো তাই মনে হয়, তোমরা কি বলো? তো দেখো বন্ধুরা, হালকা করে এটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছে। আলমারি শোকেসে খুব একটা এইগুলো লাগাই না, স্প্রেটা আমি দিই না। তো যাই হোক, আমার পরিষ্কার করা হয়ে গেলো। এরপরে ঘর বাড়ি ঝাড় দেবো। আর এইদিকে দেখো এই জানলাটায় ওই ফ্রিজের সাইডে যে পর্দাটা ছিল সেটা ওখানে লাগিয়েছি। এবার ভেবেছি কয়েকটা পর্দা কিনতে হবে, জানো তো, কেন কি অনলাইনে অর্ডার করতে হবে। আর তারপরে একবারে ব্রেকফাস্ট করে চান দান করে পুজো দিয়ে তারপরে একবারে রান্না করতে ফিরে এলাম তোমাদের কাছে। তো সকালবেলা তোমাদের দাদাভাই ওই কচু এনেছিলো, ছোটো ছোটো গোল গোল মুখি গাটি কচু বলে অনেকে। তো ওই কচু দিয়ে মাছ দিয়ে রান্না করবো, রুই মাছ দিয়ে। তো এই কচুর তরকারি হলে আমাদের ভীষণ আমরা খুশি সবাই। আমি তো ভীষণ ভালোবাসি, আমি তো একদম মানে কি বলতো মানে এক একটা করে মুখে দিয়ে দিই, আমার এতটা ভালো লাগে। তোমাদের দাদাভাই তো আরও বেশ ভালোবাসে, আর আমার ছেলেটাও খেতে খেতে বাবু সোনাটাও পছন্দ করে। তো মাছ দিয়ে তরকারি রান্না করছি, একটু তরকারিটা একটু বেশি রান্না করছি, একটা আইটেম করবো তো। তারপরে একটুখানি পাতলা ঝোল করছি, আর একটুখানি মাছটাও একটু বেশি দিয়েছি, খেতেও বেশ সুন্দর হয়েছিল। খুব একটা লঙ্কা দিইনি কারণ ছেলেটা খাবে তো। তো দেখো রান্না করার পর ঠান্ডার পর আস্তে আস্তে কালারটাও বেশ ফিরে আসে। আর একটু হালকা পাতলা, এতে কোনো মশলাও লাগে না, শুধু একটু জিরের গুঁড়ো দিয়েই রান্না করা হয়, শরীরের দিক দিয়েও ভালো। তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমি সিম্পলভাবেই রান্না করতে বেশি পছন্দ করি। তো দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার বাবুসোনা আর তোমাদের দাদাভাই আসলে ওদেরকে খেতে দেবো। তো বন্ধুরা দেখো এখন গামলায় নামিয়ে নিলাম, কতটা হয়েছে। আমার মনে হয় না এটা আজকে শেষ হবে, কারণ অনেকটা রান্না হয়েছে। তো এখন ওদেরকে খেতে দেবো। চলো তাহলে আমরা খেয়ে নিই। খাওয়ার পরে একটুখানি আমও খেয়ে নেবো। আমের সিজনে তো আম তো খেতে হবে, তাই না? তো দেখো আমও খেয়ে নিলাম। আর এদিকে দুধটা জ্বালাতে ভুলে গেছি সকালবেলা, তো খাওয়ার পরে দুধটা জ্বালিয়ে নিলাম। আর এই দেখো কতটা তরকারি আবার রয়ে গেছে। তারপরে ফিরে এলাম একেবারে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে ছেলেটা ওর পাপার সঙ্গে বাইরে বেরোচ্ছে চুল কাটতে। চুল কেটে মানে মেলায় যাবে, মেলা থেকে এসে চুল কাটবে ওখান থেকেই আর কি। তো আমাকে যেতে বলছিল, শরীরটা আমার খুব একটা ভালো লাগছিল না, ওই কারণে আমি আর যাইনি। আমি যদি যাই নিশ্চয়ই তোমাদের সঙ্গে মেলার ভিডিওটাও শেয়ার করব। রথযাত্রা উপলক্ষে মেলাটা হয়। তো যাই হোক ওরা চলে গেল। এবার আমি একটুখানি কাজ করব, আমার একটু এডিটিংয়ের কাজ আছে, সেই কাজগুলো করব ভেবেছি। আর এইদিকে দেখো ছেলেটা সোফায় বসে বিকেলবেলা টিভি দেখবে। আর তার আগেই কথাটা বলি, এইটা তো ধুয়েছিলাম সেদিন ওয়াশিং মেশিনে, দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম হোয়াইট। আর এইটা বানিয়ে দিয়েছে আমার বাবু সোনার ফ্রেন্ডের মা, ও এগুলো নিজে হাতে বানিয়েছে, খুব সুন্দর বানায়। ওর কলেজ লাইফে থাকতে বানিয়েছিল, তো আমার পছন্দ হয়েছে, আমি গিয়েছিলাম। তো আমাকে বললো ঠিক আছে তুমি এটা নিয়ে যাও, আমার কাছে তো আরও দুটো তিনটে আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এইদিকে দেখো টেবিলটা ছেলেটা কী করেছে, যা না খুশি। সকালবেলা ঘর পরিষ্কার করলে কী হবে, বাচ্চা ছোটো থাকলে তো নোংরা করে দেয়। তো যাই হোক ওইটাকে টেবিলটাকে আর একটুখানি গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। ঘুমানোর আগে কোথাও যদি একটুখানি এলোমেলো থাকে না, আমার সেদিন মানে রাতের বেলা ঘুমই আসে না, ভালোই লাগে না মোট কথা। তারপরে এইদিকে দেখো বাবুসোনা মেলা থেকে চলে এসেছে, আইসক্রিমটা পুরো পিগলে গেছে, তাই আমাকে দেখাচ্ছে।
তো যাই হোক, আমি বলেছিলাম কিছু কিনবে না, যেদিন আমি যাব সেদিন কিনবে, কারণ উল্টোপাল্টা কিনে নিয়ে এসে তো। আর এইদিকে দেখো অনলাইনে এটা অর্ডার করা হয়েছিল, সেটা দেখানো হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছিল হট ব্যাগ, কারেন্টে জল গরম করে, আমার প্রচুর কোমরে ব্যথা হয় তো, তাই সেক নেওয়ার জন্য এটা কেনা হয়েছিল হট ব্যাগটা। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর এত সময় ধরে আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আর নতুন বন্ধুরা যদি ভিডিওটি দেখো, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। Tata, bye bye, good night, bye.